বিভিন্ন সময় আমাদেরকে হাতে লেখা ডকুমেন্ট টাইপ করতে হয় এবং যে কোনো ডকুমেন্ট টাইপ করা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এক পেজ টাইপ করতে 10 থেকে 20 মিনিট লাগে যাদের টাইপিং স্পিড অনেক বেশি, কিন্তু টাইপিং স্পিড যাদের কম অনেক সময় লাগে। আমরা বিদ্যালয়ে যারা চাকরি করি প্রতিদিনই কিছু না কিছু টাইপিং করতে হয়, অথবা আমরা যখন সাপ্তাহিক পরীক্ষা নেই বা মাসিক পরীক্ষা নেই সেই প্রশ্নগুলো আমরা টাইপ করতে হয়। প্রশ্ন টাইপ করা আসলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমি আজকে দেখাবো কীভাবে অতি সহজে কম সময়ের ভিতরে আমরা টাইপিং না করেও আমাদের হাতে লেখা প্রশ্নকে টাইপিং করা ডকুমেন্টে কনভার্ট করতে পারি। এই কাজটা আমরা করার জন্য আমরা আমাদের কম্পিউটারে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। মানে এই কাজ করতে আমাদের কম্পিউটার ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে এই সার্চ বক্সের ডান পাশে দেখুন একটা আইকন আছে, এইখানে এই আইকনে ক্লিক করব। এটাকে বলে এই সার্চ বাই ইমেজ বা imagesearch. আমরা imagesearch করার জন্য এই অপশনটা ব্যবহার করি। এটা দিয়েই কিন্তু আমি আজকে দেখাবো কি করে টাইপিং ডকুমেন্টে কনভার্ট করতে পারি। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এই বক্সটা আসবে। এখানে দেখুন একটা অপশন আছে আপলোড এ ফাইল। আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করলে সে আমাদের ফাইলটা জানতে চাইবে কোথায় আছে। আমি ফাইলটা দেখিয়ে দিব। তো আপনারা কি করবেন যে আপনাদের হাতে লেখা যে ডকুমেন্ট আছে সেগুলো আগে মোবাইল দিয়ে ছবি তুলে নেবেন। এই ছবি তুলে সেটা কোথাও রাখবেন কম্পিউটারে, তারপর সেটা আপলোড করবেন। তো দেখুন এটা অলরেডি স্ক্যান হয়ে গেছে। এখন আমি এখানে ক্লিক করব একবার। ক্লিক করার পরে এই সিলেক্ট অল এই অপশনটা আসবে, আপনি সিলেক্ট অলে ক্লিক করবেন, তাহলে আমাদের টেক্সটটা সিলেক্ট হয়ে যাবে। তারপর কপি বাটনে ক্লিক করবেন, এই দেখুন কপি আসছে অটোমেটিক। তারপর আপনি একটা ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করবেন। ওপেন করে একটা ব্ল্যাঙ্ক পেজ নিব, নিয়ে এই যে আমি কপি করলাম ফাইলটা সেখানে পেস্ট করে দিব। মাউসের রাইট বাটন ক্লিক করে আমি পেস্ট করতে পারি, অথবা কন্ট্রোল বি চেপেও পেস্ট করতে পারি। দেখুন আমার হাতের লেখা ডকুমেন্টটা এখানে টাইপিং হয়ে গেছে খুবই সহজে। তবে হাতের লেখা যদি একটু বিশ্রী হয় বা বুঝতে যথেষ্ট স্পষ্ট না হয়, তখন আবার এই কিছু কিছু লেখা একটু ভুল আসতে পারে, তো আমরা সেটা কারেকশন করে নিব। তবে এই কাজটি করার জন্য মূল যে শর্তটা হলো এই হাতের লেখা যে ডকুমেন্টটা স্পষ্ট হতে হবে। যদি খুব বেশি খাটাখাটি হয় আর হাতের লেখা যদি খুব সুন্দর না হয় তখন আবার সমস্যা, কম্পিউটার সেটা বুঝতে পারে না। তো আমরা যাদের হাতের লেখা সুন্দর তার মাধ্যমে একটা ডকুমেন্টটা তৈরি করতে পারি, অত পরিষ্কার হাতে সুন্দর করে লিখতে পারি। তাহলে আমি সেভ করে দিলাম। সেভ করে দিলেই কিন্তু হয়ে গেল। এখন আমি এখন আপনি চাইলে এই লেখাটাকে আরও বেশি ডিজাইন করতে পারেন। ডিজাইন করার জন্য আপনি ChatGPT use করতে পারেন। যদি ফরম্যাটিং না জানেন, ChatGPT হচ্ছে ai টুল, তাকে আপনি যাই দিবেন, যা বলবেন সে সেরকমই কাজ করবে। যদি আপনার লগ ইন করা না থাকে, একটু লগ ইন করে নেবেন। আমি লগ ইন করতেছি, হ্যাঁ লগ ইন করলাম। তো আমি ChatGPT বলবো এই প্রশ্ন পত্রটিকে সুন্দর করে সাজিয়ে দাও, গ্রাফিক ব্যবহার করো। তারপর আমি এই প্রশ্নটা এখানে আমি পেস্ট করে দিলাম, দেখি সে কি করে। সে উত্তর সহ দিয়ে দিছে। আপনারা চাইলে সেটা উত্তরপত্র তৈরি করতে পারেন। আর আমি আসলে চাইছিলাম যে উত্তরপত্র না, শুধু প্রশ্ন দাও, তাই আমি শুধু প্রশ্ন লিখি, শুধু প্রশ্নগুলো দাও। প্রশ্নের সাথে গ্রাফিক্স আইকন, আচ্ছা আরো দেই, প্রশ্নের সাথে গ্রাফিক্স আইকন যুক্ত করো। এখন আমি সিলেক্ট করে নিব। আপনি চাইলে এভাবে যে কোনোভাবে আপনার পছন্দ মতো আপনি এখানে দেখুন সে প্রতিটা প্রশ্নের সাথে কিছু এই গ্রাফিক্স যুক্ত করে দিছে এই প্রশ্ন রিলেটেড। একটু খেয়াল করে দেখুন, এখানে মাটির সাথে একটা মাটির চিহ্ন হচ্ছে, খাদ্যের সাথে একটা খাদ্যের তালাবাটের একটা ডিশের একটা ইয়ে দিছে, আইকন দিছে, পানির সাথে পানির একটা আইকন দিছে, সৌরজগতে সে সৌরজগতে একটা আইকন দিছে, যার সাথে যা সম্পর্কিত সে কিছু আইকন দিয়ে দিছে।
মানে এটা মোটামুটি গ্রাফিক্সের মতো হয়ে গেল। তো আপনি কিন্তু আপনার প্রশ্নপত্রকে ChatGPT-র মাধ্যমে সাজিয়েও নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন।